তো হ্যালো গাইস, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে যে ভিডিওর টপিকটা হলো, আমার পেছনে দাঁড়িয়ে আছে মাহিন্দ্রা যুবো টেক প্লাস 585 4 হুইল গাড়ি। এটার যে পিছনের বড় চাকায় কোম্পানি কিন্তু বড় চাকার যে বিয়ারিংয়ে কোম্পানি গিরিশ দিয়েছে, সেটাকে আমরা চেঞ্জ করে অয়েল সিস্টেম করব। তো তার জন্য যে পুরো প্রসেসটা আমরা করছে কি করছি না করছি সমস্ত প্রসেস আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তার জন্য আপনাদেরকে করা লাগবে কি, যে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তো চলুন বেশি দেরি না করে আমরা কাজটা স্টার্ট করি। ফিট করবো, হ্যাঁ ফিট করে দেবো।
তো ফাইনালি বন্ধুরা, গাড়িটা পুরো খোলাখুলি কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সমস্ত মাল আমরা পাট পাট করে খুলে ফেলেছি। তো এখন আমাদের লেদে কিছু কাজ আছে, তার জন্য আমরা মালটা লেদে পাঠাবো। আর লেদে অনেকক্ষণ টাইমের ব্যাপার আছে, আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সকলের কাছে একটাই অনুরোধ, যত পারবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর হ্যাঁ, পুরো কমপ্লিট ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের মন থেকে জানাই ধন্যবাদ।